বাংলাদেশে এই মুহূর্তে সবচাইতে দ্রুত গতিতে যেই রোগটি ছড়াচ্ছে তা হচ্ছে চুলকানি। অনেকেই ধারণা করছেন করোনা ভ্যাকসিন নেয়ার ফলে মানুষের শরীরে অ্যালার্জিক রিয়াকশন বেড়ে যাওয়ায় এই ধরনের চুলকানি হয়েছে। তবে একটা ভ্যাকসিন দেওয়ার ফলে চুলকানি যদি সাইড ইফেক্ট হিসেবে হয়ে থাকে তাহলে তার স্থায়িত্ব কিন্তু হবে দু একদিন। তবে এই দু একদিনের পরেও যদি কারো চুলকানি থেকেই যায় তাহলে কিন্তু এটি একটি স্কিনের সংক্রামক রোগের কারণে হতে পারে। এই রোগটি স্ক্যাবিস বা খোসপাঁচড়া নামে পরিচিত। আজকের ভিডিওতে আমরা জানব স্ক্যাবিস কি, কিভাবে হয়, হলে আমরা কিভাবে বুঝবো এবং হওয়ার পর আমাদের করণীয়গুলো কি কি। স্ক্যাবিস খুব ক্ষুদ্র এক ধরনের পোকার কারণে আমাদের শরীরে সংক্রমিত হয়। এই পোকা খালি চোখে দেখা যায় না, তবে আমাদের চামড়ার মধ্যে এরা হাঁটাচলা করতে থাকে এবং জায়গায় জায়গায় ছোট ছিদ্র করে ডিম পাড়তে পারে, যার কারণে আমাদের শরীরে কিন্তু অসহ্য রকমের চুলকানির মতন ফিলিংস হয়। এবার বলে দিচ্ছি কিভাবে বুঝবেন আপনার স্ক্যাবিস হয়েছে। স্ক্যাবিস চেনার সবচাইতে বড় লক্ষণ হচ্ছে রাতের বেলা সাধারণত স্ক্যাবিসের চুলকানি বেড়ে যায়। শরীরের বিভিন্ন খাঁজে খাঁজে, যেমন আঙ্গুলের চিপায়, বগলে, দুই রানের চিপায় ইত্যাদি জায়গায় কিন্তু এর চুলকানির প্রকোপ বেশি থাকে। এছাড়াও বড়দের ক্ষেত্রে মুখে ও মাথায় সাধারণত চুলকানি থাকে না, গলার নিচ থেকে পা পর্যন্ত চুলকানি দেখা যায়। তবে বাচ্চাদের ক্ষেত্রে এবং বয়স্কদের ক্ষেত্রে এই চুলকানি মুখে বা মাথায়ও হতে পারে। এবার বলে দিচ্ছি স্ক্যাবিস হলে আপনার করণীয়গুলো কি কি। প্রথম কথা যেটা মাথায় রাখবেন তা হচ্ছে এই রোগ কখনোই যে কোনো একজনের হয় না, হলে অবশ্যই পরিবারের সবাই সংক্রমিত হয়ে গিয়েছে। সেই ক্ষেত্রে চিকিৎসার আওতায় সবাইকে একসঙ্গেই আসতে হবে, একই সঙ্গে সবাইকে চিকিৎসা নিতে হবে এবং তার সাথে ব্যবহার্য যে কোনো কাপড়, এমনকি বিছানার চাদর, মশারি সহ গরম পানিতে খুব ভালো করে ধুয়ে ফেলতে হবে। এবং যেহেতু রোগটি উচ্চমাত্রায় সংক্রামক, তাই যদি আশেপাশের মানুষজনের স্ক্যাবিস হয়েছে বলে ধারণা করা হয় সেই ক্ষেত্রে তাদের খুব ক্লোজ কন্ট্যাক্টে যদি না আসতে পারেন সেটাই হবে সবচাইতে বুদ্ধিমানের কাজ। মনে রাখবেন, স্ক্যাবিস চিকিৎসা ছাড়া কোনোভাবেই ভালো হবে না এবং চিকিৎসায় এই রোগ সম্পূর্ণরূপে নিরাময়যোগ্য। কাজেই আপনার যদি চুলকানির সমস্যা থাকে এক্ষুনি একজন রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন হন এবং বাড়ির সবাই একই সঙ্গে চিকিৎসা নিন। তথ্যগুলো যদি আপনার উপকারী মনে হয়ে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।